Welcome to my channel BD Naukri. Thanks for visiting and searching.
Army medical college Jessore, Jessore সেনানিবাস। এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে জুলাই মাসের 5 তারিখে। আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট পরিচালনাধীন আর্মি মেডিকেল কলেজ যশোরের জন্য নিম্নবর্ণিত পদে নিয়োগের নিমিত্তে আগ্রহী যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম উপাধ্যক্ষ, পদসংখ্যা 1টি। সহযোগী অধ্যাপক বা অধ্যাপক জেনারেল সার্জারিতে একজন, অধ্যাপক, সহযোগী অধ্যাপক বা সহকারী অধ্যাপক ইন্টারনাল মেডিসিনের একজন, অধ্যাপক বা সহকারী অধ্যাপক অ্যানাটমিতে একজন, অধ্যাপক, সহকারী অধ্যাপক বা সহযোগী অধ্যাপক প্যাথোলজিতে একজন, অধ্যাপক বা সহকারী অধ্যাপক ফিজিওলজিতে একজন, প্রভাষক প্যাথোলজি ও কমিউনিটি মেডিসিনে দুইজন, সহকারী রেজিস্ট্রার ইন্টারনাল মেডিসিনে একজন। মোট 9টি পদে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। BM&DC কর্তৃক প্রণীত নীতিমালা অনুযায়ী কলেজ ওয়েবসাইট থেকে সকল পদে আবেদনের যোগ্যতার বিস্তারিত বিবরণ জানা যাবে। শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণকে আগামী 31 জুলাই 2024 তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময় 2টা 30 মিনিটের মধ্যে আবেদন করতে হবে। এর মধ্যে আর্মি মেডিকেল কলেজ যশোর সেনানিবাস এই ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ারে অথবা ব্যক্তিগতভাবে আবেদনপত্র সহ সকল কাগজপত্র জমা দিতে হবে। বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের জন্য নির্ধারিত আবেদন ফর্ম কলেজের ওয়েবসাইট www.amcj.edu.bd থেকে সংগ্রহ করতে হবে। আবেদনপত্রের শর্তাবলী যথাযথভাবে পালন করতে হবে। চাকরিরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে দরখাস্ত করতে হবে। বয়স 31 জুলাই 2024 তারিখে উল্লেখিত উপাধ্যক্ষ বা অধ্যক্ষ অনূর্ধ্ব 60 বছর, সহযোগী অধ্যাপক অনূর্ধ্ব 55 বছর, সহকারী অধ্যাপক অনূর্ধ্ব 52 বছর এবং সহকারী রেজিস্ট্রার ও প্রভাষক অনূর্ধ্ব 35 বছর। বেতন ভাতা আর্মি মেডিকেল কলেজ সমূহের নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী প্রযোজ্য। আর্মি মেডিকেল কলেজ যশোরের অনুকূলে 1 থেকে 6 পদের জন্য 1000 টাকা, 7-8-এর জন্য 500 টাকা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। উল্লেখিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। পরীক্ষার জন্য আবেদনকারীদের কোনো প্রকার যাতায়াত, দৈনিক ভাতা প্রদান করা হবে না। অসম্পূর্ণ আবেদন বাতিল হিসেবে গণ্য হতে পারে। কর্তৃপক্ষ যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল করার অধিকার সংরক্ষণ করে। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীগণের পরীক্ষা, সাক্ষাৎকারের তারিখ ও সময় পরবর্তীতে স্ব স্ব মোবাইল নম্বরের মাধ্যমে জানানো হবে। Chief Executive Officer, Army Medical College, Jessore. আল্লাহ।